হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করব সরষে পটোল ভাপা। তো সরষে পটোল ভাপা তৈরি করার জন্য আগে আমি পটলগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি এবং এর ভেতরে যে বিচিগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে ভালোভাবে পটলগুলোকে মেখে নিচ্ছি। আর আমি পাটাতে সরিষাটা বেটে নিব। সরিষা বাটার পুর আকারে পটলের ভেতরে দিয়ে দিব। ভালোভাবে ভেতরে দিয়ে দিব পুরগুলো। এভাবে প্রত্যেকটা পটল ভেতরে আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে এগুলোকে ভেজে নিব। সর্ষে পটলের এই ভাপাটা খেতে কিন্তু দুর্দান্ত, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। সবগুলো পটল দিয়ে দিয়েছি। এখন আলতোভাবে নেড়ে দিব যাতে ভেতরে সরিষাটা বের হয়ে না আসে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। আর খুব আলতোভাবে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন যে একটু একটু করে বের হয়ে আসছে। এখন এটা আমি ঢাকা দিয়ে দিব। আর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণ জল দিব আর দিয়ে আর বাকি যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিব। তৈরি হয়ে গেল দুর্দান্ত সরষে পটলের ভাপা।